দর্শক, ঠিক এই মুহূর্তে শিক্ষার্থীরা কিন্তু গেট খুলে শিক্ষার্থীরা, দর্শক, সেনাবাহিনী এবং শিক্ষার্থী মুখোমুখি সংঘর্ষ। দর্শক, মুখোমুখি সংঘর্ষ আসছে এই মুহূর্তে আমরা আবারও সাউন্ড গ্রেনেড। দর্শক, একের পর এক সাউন্ড গ্রেনেড বাংলাদেশ সেনাবাহিনী শিক্ষার্থীদেরকে যদি দেখানোর চেষ্টা করি, ঠিক এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে আমরা যদি স্টুডেন্টদেরকে দেখানোর, দর্শক ঠিক এই মুহূর্তে সেনাবাহিনী এবং শিক্ষার্থীদের যে সংঘর্ষ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা আছি ঢাকা কলেজের ভিতরে। আপনারা দেখছেন সেনাবাহিনী এবং পুলিশ সদস্য এবং ঢাকা কলেজ শিক্ষার্থীদের যে অবস্থান, ঠিক এই অবস্থানে তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী প্রথমে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন, তারা কিন্তু ফিরে আসেনি। পরবর্তীতে অ্যাকশনে যাওয়া হয়। দর্শক আপনাদের ঠিক দেখানোর চেষ্টা করছি, ঠিক ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যকার যে সংঘর্ষ, ঠিক এই সংঘর্ষে ঢাকা কলেজের শিক্ষার্থীদেরকে ঢাকা কলেজের দর্শক, আমরা ঠিক এই মুহূর্তে ঢাকা কলেজের ভিতরে আছি। ঠিক এই মুহূর্তে এই ঢিল মারো না, ঢিল মারো না, ঢিল মারো না, ঢিল মারিস না, ঢিল মারিস না, পোলাপাইন, ঢিল মারিস না, ইট মারতেছে। দর্শক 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 প্রথমে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছেন, ঠিক এই মুহূর্তে শিক্ষার্থীরা ভিতরে ঢোকানোর চেষ্টা করছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা যুক্ত আছি Shadhin BD 24 Facebook লাইভে। আসবে কি না, আসবে কি না? দর্শক, ঠিক এই মুহূর্তে, আমরা যুক্ত আছি Shadhin BD 24 Facebook লাইভে। আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা কলেজ এবং ঢাকা কলেজ সিটি কলেজের যে সংঘর্ষ, ঠিক এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি ঠিক সেনাবাহিনীর। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করছি ঠিক এই মুহূর্তে পুরো এলাকাটি রণক্ষেত্র হয়েছেন, পুরো এলাকাটি রণক্ষেত্র। দর্শক, ঢাকা কলেজ এবং সিটি কলেজের স্টুডেন্টদের মধ্যকার যে সংঘর্ষটি, ঠিক এই মুহূর্তের বর্তমান পরিস্থিতি আমরা দেখানোর চেষ্টা করছি। সেনাবাহিনীর, বাংলাদেশ সেনাবাহিনীর টিম ঢাকা কলেজ শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেন, পরবর্তীতে ঠিক তারা, দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি, এখনো সংঘর্ষ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ হচ্ছে। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা আছি Shadhin BD 24 Facebook live. দর্শক, আপনারা দেখছেন ঠিক ঢাকা কলেজের সামনে বাংলাদেশ সেনাবাহিনী এবং ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষ, ঠিক এই সংঘর্ষ লাইভ দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 team. দর্শক, ঢাকা কলেজের সামনের অবস্থান, সায়েন্স ল্যাব যে মূর্তি আছেন, সায়েন্স ল্যাব করে অবস্থান করছেন সিটি কলেজের শিক্ষার্থীরা। তারা ঢাকা কলেজের শিক্ষার্থীরা বারবার বারবার চেষ্টা করছেন। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি Shadhin BD 24 Facebook live থেকে। এই মুহূর্তে আপনাদের চেষ্টা করছি বাণিজ্য কলেজ। ঠিক এই মুহূর্তে চেষ্টা করছি আমরা, ঠিক এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা অগ্রসর হচ্ছেন। একদিকে বাংলাদেশ সেনাবাহিনী, অন্যদিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঠিক এই মুহূর্তে অগ্রসর হচ্ছেন। দর্শক, আপনারা দেখছেন Shadhin BD 24 Facebook live. দর্শক, ঠিক এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঠিক সামনে এসেছেন। দর্শক, ঠিক এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা ঠিক এই মুহূর্তে দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করছি, ঠিক এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে এসেছেন। দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা দর্শক একদিকে বাংলাদেশ সেনাবাহিনী, অন্যদিকে ঢাকা কলেজ শিক্ষার্থীরা, তাদের অভিযোগ তাদের উপরে কেন ফেসবুক লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি ঠিক এই মুহূর্তে।